ইংরেজ আমলে পুলিশ রাজ চলতো, মমতা ব্যানার্জি সরকার আবার পুলিশ রাজের চেষ্টা করছে। ভাবছেন নওশাদ বা এদেরকে জেলের মধ্যে বিভিন্ন কায়দায় আটকে রাখতে, তাতে যে কণ্ঠরোধ করা যাবে না, গতকালের একটা মিছিল কলকাতাতে প্রমাণ করেছে। কুড়ি দিনের মধ্যে চার্জশিট জমা করেছে এবং ইনকমপ্লিট চার্জশিট।
ইনকমপ্লিট আছে।
এবং সরকারি আইনজীবীর বক্তব্য হচ্ছে, যেহেতু তিনশো সাত ধারায় এই চার্জশিট জমা হয়েছে, ফলে এই ম্যাজিস্ট্রেটের বেল কনসিডার করার ক্ষমতা নেই। ফলে উদ্দেশ্যটা খুব পরিষ্কার যে যে কোনো প্রকারে এই বিষয়টাকে দেরি করানো, যতদিন পর্যন্ত জেলের মধ্যে রাখা যায় ততদিন পর্যন্ত তার যে কনস্টিটিউয়েন্সি ভাঙড়, সেখানে পুলিশ দিয়ে এবং তৃণমূলী গুন্ডা দিয়ে সন্ত্রাস চালানো যায়।
একশো চুয়াল্লিশ জারি কালকে জারি করা হলো, একশো চুয়াল্লিশ ধারা, পুনরায় সেখানে আরাবুলের ছেলে মিছিল করলো, মিছিল করলো, কি বলবেন?
তিরিশ তারিখে বিভিন্ন দল মিছিল করতে চেয়েছিল, জানানো হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। আজকে বিভিন্ন দল মিছিল করতে চেয়েছিল, বলেছে একশো চুয়াল্লিশ ধারা। আর তারপর থেকে এই মাঝখানের যে পিরিয়ডটা প্রতিদিন তৃণমূল মিটিং মিছিল করছে। ফলে একশো চুয়াল্লিশ ধারা পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিরোধী রাজনীতি যারা করে তাদের জন্য প্রযোজ্য, তৃণমূল যারা করেন গুন্ডাদের জন্যে একশো চুয়াল্লিশ ধারা নয়, শুধুমাত্র যারা গুন্ডামির বিরোধিতা করেন তাদের জন্য প্রযোজ্য।
নওশাদ ভাই কোর্টে ইতিমধ্যেই কিন্তু একের পর এক ওয়েটল্যান্ডে পাঁচিল উঠছে এবং মাটি ভরাট হচ্ছে, কি বলবেন?
নওশাদের এই পিসি
সরকারি সম্পত্তি সেটা তো,
বারে বারে বলেছি, পশ্চিমবঙ্গের বিধানসভায় একমাত্র বিরোধী বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী। তিনি জলাশয় ভরাটের বিরুদ্ধে বলেছেন, যারা কাজ না পেয়ে পাথর খাদানে কাজ করতে গিয়ে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সিলিকোসিসে আক্রান্ত রোগী, তাদের হয়ে কথা বলেছেন, যারা বেকার তাদের জন্য কথা বলেছেন, একশো দিনের কাজের জন্য বলেছেন। বিরোধী রাজনীতিতে যারা আছেন তারা যে দাবিগুলো করছেন বিধানসভায় সেই দাবিগুলো নওশাদ সিদ্দিকী তুলছিলেন। ফলে তাকে জেলে ভরে রাখতে হবে, গণতন্ত্রের কণ্ঠ রুদ্ধ করতে হবে, এইটা হচ্ছে সরকারি প্রয়াস। তাই বললাম যে পুলিশি রাজ চালানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, যখন দেখছেন পশ্চিমবঙ্গের মানুষ তার সঙ্গে নেই। আর আদালতেও তারা বিভিন্ন প্রকারে একই রকম বিভিন্ন কৌশলে তারা চেষ্টা করছেন এইটাকে এইটাকে বন্দি রাখতে, যার জন্যই একটা ইনকমপ্লিট চার্জশিট জমা করা হয়েছে এবং বলা হয়েছে তদন্ত এখনও চলবে।
কিন্তু ওই ওয়েটল্যান্ডগুলো ভরাট হওয়ার ফলে সেটা পরিবেশের ক্ষতি, আলটিমেটলি বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের ক্ষতি। সে ক্ষতির শিকার যারা শাসক তারাও হবেন, যারা বিরোধী তারাও হবেন, সারা পৃথিবীর মানুষ হবেন। এটা কোন চোখে আপনারা দেখছেন?
পরিবেশ ধ্বংস হলে পৃথিবী ধ্বংস হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন যারা যে কাটমানি রাজত্ব চলছে, সেখানে মুষ্টিমেয় কিছু তৃণমূলী নেতা যারা এই কাটমানির ভাগ পাচ্ছেন, তারা মনে করছেন যে ওই জলাশয়ে ভরাট করা যাবে, নির্দ্বিধায় গাছ কেটে দেওয়া যাবে। ফলে এইগুলো সমস্ত মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে এবং যারা বিচারপতি আছেন তাদেরকে এই সমাজ ব্যবস্থাকে উপলব্ধি করে আইনি ব্যবস্থার মধ্য দিয়ে বিচার দিতে হবে, যাতে সমাজের পক্ষে যায় সেটা।
চার্জশিট দেয়া হলো।
শুধুমাত্র শুধুমাত্র আইনি টেকনিক্যালিটিসের বিচার করলে এবং যে কথাগুলো আজকাল আমাদের পড়তে পারি আমরা বিভিন্ন জাজমেন্টের মধ্যে, পাবলিক পারপাস, জনস্বার্থ, এই জনস্বার্থ বৃহত্তর জনস্বার্থে যাচ্ছে কি না যখন সরকার দেখাতে ব্যর্থ হচ্ছে তখন জুডিশিয়ারিকেই দেখতে হবে যে জনস্বার্থ কিসে হয়। ঠিক আছে।
আমি যাচ্ছি এক লাইনে, তুমি নিয়ে।